এখানে নিয়ে বসে পড়েছি আবারও শাড়ির পার্সেল। কি কি শাড়ি এসছে সবার আগে তোমাদেরকে দেখাই। প্রথমেই এসছে, ওয়াও, এই কালারটা দেখো, এটা হচ্ছে একটা মনে হয় এটা টিস্যু মাসলিন, একটা মাসলিন না, এগুলো হচ্ছে মাসলিন। এই দেখো একটা ইয়েলো কালারের সাথে গ্রিন কালার কম্বিনেশন একটা শাড়ি। এ কি ভালো লাগছে রে শাড়িটা, খুব ভালো লাগছে। এটা একদম মাসলিন শাড়ি। এই যে এটা ব্লাউজ পিসটা রয়েছে গ্রিন কালার, আর আঁচলটাও রয়েছে এই যে এরকম গ্রিন কালার। দেখো আঁচলটাও কি সুন্দর গ্রিন কালারের কাজ করা। এই শাড়িটা যখন পরবো অবশ্যই তোমাদেরকে তো দেখাবোই। এই যে আঁচল গ্রিন কালার আর বডি হচ্ছে এরকম ইয়েলো কালার। যখন পরবো শাড়িটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তার আগে তোমাদেরকে একটু দেখালাম যে শাড়িটা কেমন লাগছে। দেখো তো এটা আমার পরলে কেমন লাগবে। এই এটা কি গায়ে হলুদে পরবো বলে রেখে দেবো, নাকি গায়ে হলুদে অন্য শাড়ি পরবো? এটা আমি তোমাদেরকে পরে দেখাবো, যে কোনো একটা অনুষ্ঠানে পরবো, বিয়ের আগে পরে প্রচুর শাড়ি লাগবে, তাই না? তোমরাই বলো। এরপর এসছে আরেকটা, এই দেখো এই শাড়িটা দেখো কি সুন্দর শাড়িটা। আর দিদি বলছে তোর শাড়ি কেনা আর এ জীবনে শেষ হবে না, আর তোর শাড়িও জীবনে মানে ইয়ে হবে না। এই যে একদম ব্লু কালার, এরকম একটা শাড়ি আমি এর আগেও নিয়েছিলাম, সেটা আমার অন্য কালার ছিল। একদম এই যে একদম পিওর ব্লু কালার। এই ব্লু কালারের শাড়িটা না আমার খুব মানে নেই বললেই চলে। তোমরা আমাকে দেখবে যে এইরকম কালারের শাড়ি আমি কম পরি, তো তার জন্য এরকম একটা শাড়ি আমি অর্ডার করেছি। এই দেখো এটার সাথে রয়েছে এই জায়গায় শাড়ির মধ্যে বুটি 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 কাজ করা। আর এই দেখো ব্লাউজ পিসটা আলাদা করে বানাতে হবে। এই যে সুন্দর একটা পুরো রেডি রেডি রয়েছে ব্লাউজ পিসটা, শুধু বানানোর সময় পিঠে এই ডিজাইনটা ফেলতে হবে আর হাতায় ফেলতে হবে। শাড়িটা খুব ভালো, ভীষণ ভালো। এই শাড়িটা যখন পরবো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। লাস্ট আরেকটা কি শাড়ি এসছে চলো তোমাদেরকে দেখাই। লাস্ট যেই শাড়িটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে এই যে এই শাড়ি। তার আগে তোমাদের বলি এই শাড়িগুলো আমি কোথা থেকে নিয়েছি। শাড়িগুলো আমি নিয়েছি আরোহণ পেজ থেকে। এর আগেও তোমরা দেখেছো আমি আরোহণ পেজ থেকে তিনটে শাড়ি নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। রেড কালার, পার্পেল কালার, তারপর আরো আরেকটা কি যেন কালার ছিল, তো সেই কালারের শাড়িগুলো তোমরা দেখেছো। আবারও তিনটে এত ভালো শাড়ি এসছে। ও একটা হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্টটা তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি কোথা থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো, তাড়াতাড়ি বলো। তো আরোহণ পেজ থেকে নিয়েছি আমি। পেজটার নাম্বার তোমাদেরকে দেখো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এবং পেজটাও তোমাদেরকে আমি মেনশন করে দিচ্ছি, ট্যাগ করে দিচ্ছি, যাতে তোমাদের পেতে সুবিধা হয়। এইবার দেখো আরেকটা শাড়ি, ও ওয়াও, এটাও ব্লু কালার নিয়েছি। এই দেখো, ওয়াও, শাড়িটা এত সুন্দর লাগছিল না যখন দেখেছিলাম। এই দেখো, মানে এটা নিচ দিকে, মানে এটা নিচ দিকে পড়বে আর এটা উপর দিকে পড়বে। ব্লু, একদম মানে ডিপ ব্লু কালারের সাথে এই দেখো একটা স্কাই ব্লু কম্বিনেশন, আর তার সাথে রয়েছে এরকম সুন্দর পাড়। কেমন লাগছে! শুধু তাই নয়, এই দেখো এর সাথে রয়েছে এইরকম একটা রেডিমেড ব্লাউজ। কি ভালো লাগছে না ব্লাউজটা, একদম রেডিমেড। আবার ব্লাউজে রয়েছে প্যাডিং করা, এই যে ব্লাউজে রয়েছে সুন্দর করে প্যাডিং করা। আর এইটা কিন্তু মানে একদম সুন্দর করে হাতে জারি ওয়ার্ক করা রয়েছে এবং হাতাতেও, এটা হাতাতে পড়বে। এই দেখো, এটা পড়বে হাতাতে, আর এবং এটা ফ্রন্টে রয়েছে এরকম জারি ওয়ার্ক করা। কি দারুণ লাগছে বলো শাড়িটা, শাড়িটা ভীষণ ভালো। আর এই শাড়িগুলো পরলে বেশি ভালো লাগে। সবকটাই শাড়ি আমি নিয়েছি আরোহণ পেজ থেকে, তো তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর শাড়ি আরোহণ পেজ থেকে নিতে পারো, তোমাদের সুবিধার জন্য আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে দিয়েছি এবং দেখো আমি আরোহণ পেজকে মানে একদম ট্যাগ করে দিয়েছি এবং মেনশন করে দিয়েছি। তাড়াতাড়ি তোমরাও যাও আরোহণ পেজে, আরো দারুণ দারুণ সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি রয়েছে, ঝটপট ঝটপট তোমরাও বুকিং করো।